কবর প্রতিদিন পাঁচটি জিনিসের জন্য মানুষের কাছে অনুরোধ করে। 1 নাম্বার হচ্ছেন, আমি একাকী ঘর, কবর আমি একাকী ঘর, সঙ্গী নিয়ে এসো। আর সঙ্গী হচ্ছেন কোরআনুল করিম। 2 নাম্বার, আমি অন্ধকারের ঘর, বাতি নিয়ে এসো। আর সেই বাতি হচ্ছেন নামাজ, সালাহ। 3, আমি মাটির ঘর, বিছানা নিয়ে এসো। আর বিছানা হচ্ছে নেক আমল। 4 নাম্বার, কবর বলে, আমি সাপ বিচ্ছুর ঘর, বিষের ঔষধ নিয়ে এসো। আর বিষের ঔষধ হচ্ছেন দান সদকা। 5 নাম্বার কবর বলেন, আমি প্রশ্নের ঘর, উত্তর নিয়ে এসো। আর উত্তর হচ্ছেন কালেমা ও জিকির। প্রিয় দর্শক, এই কবরে আমাদেরকে পাঁচটি কথা বলে আর ডাকে। আমরা যারা এখনও যারা আছে, আমল করি না, দান সদকা করি না, নেক আমল করি না, নামাজ পড়ি না, এখনও আমাদের অবশ্য সময় আছে। কবে কে কোথায় চলে যায় সেটা বলা যায় না। এই যে আমাদের হাত দিয়েছেন, আমাদের জবান দিয়েছেন, আমাদের কদম পা দিয়েছেন, আমরা কি কখনো পা টাকা দিয়ে কিনে নিয়েছি? হাতকে আমরা টাকা দিয়ে ক্রয় করেছি? জবানকে আমরা টাকা দিয়ে ক্রয় করেছি? মুখের ভিতর থেকে যে থুতু বের হচ্ছে, এই থুতুকে আমরা টাকা দিয়ে নিয়ে এসেছি? আমাদের মাথায় যে চুল উঠছে, এগুলিকে আমরা টাকা দিয়ে চুল উঠাচ্ছি? নো। আজকে আমরা কেন এই কবরের কথা চিন্তা করলাম না? আজকে আমরা এই পা আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাক দেওয়া এই নিয়ামত পা দিয়ে আল্লাহকেই ডাকবো, আল্লাহর রুকুই করব, আল্লাহর দেওয়া কপাল দিয়ে আল্লাহকে সেজদা করব। আজকে আমরা ভুলে গেলাম পরকাল। প্রিয় দর্শক, অবশ্যই কবরে যেতে হবে, সেটা কিন্তু সত্য, সেটা যেমনই বাবা সত্য, আমাদের নামাজ পড়তে হবে সেটাও সত্য, সেটাও সত্য, কবরে সাপ বিচ্ছুর ঘর সেটাও সত্য। প্রিয় দর্শক, আমি যুবক ভাইদেরকে বলবো, বিশেষ করে যারা বুড়ো বাবারা আছেন, বাসায় মা বোনরা আছেন, সকলকে বলবো, কবরের পাঁচটি প্রশ্নের উত্তর আপনি কিভাবে দিবেন, জবাবটা নিয়ে যাবেন। কবরে আপনি যায়েন না, আপনার জন্য কবর না, কারণ এখানে আজাব, সাপ বিচ্ছুর ঘর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, অবশ্যই আমাদেরকে কবরের কথা বেশি বেশি চিন্তা করতে হবে। সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন ফজর সময় একবার, মাগরিবের সময় একবার। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, তাহলে সে দিনের বেলা মারা গেলে সে জান্নাতি, সন্ধ্যার সময় যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, আর রাতের বেলা মারা গেলে সে জান্নাতি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকুন।